বর্তমানে অত্যাচার মানুষকে এত করছে, অত্যাচার বেড়ে যাচ্ছে। বর্তমান পরিবেশের আকাশ বাতাস যেন ভয় আতঙ্কে পরিপূর্ণ। বাড়ি থেকে বের হলে ফিরে আসার কোনো নিশ্চয়তা নেই। ডাক্তার মৌমিতা ডাক্তার হবার জন্য বাড়ি থেকে বের হয়েছে না হারে, কিন্তু তার মৃতদেহ আজ চলে গেল। ওই কোলাঙ্গারদেরকে একটু মায়া দয়া হলো না, নির্ঘাত ভাবে, নির্যাতন ভাবে, অপমানজনক ভাবে সেই মৌমিতা ডাক্তারকে মেরে ফেলল, দুনিয়া থেকে বিদায় নিল। ইসলাম দরদি ভাই বন্ধুরা আমার, ওই দুশ্মন বা ওই অত্যাচারীদের হাত থেকে বাঁচার জন্য আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্যায় ভাবে কেউ আমার অপমান করবে নাকি, এইরকম একটা মনে আতঙ্ক বাইরে বেরোলে, অন্যায়ভাবে কেউ আমাকে ধরে মারবে নাকি, অন্যায়ভাবে কেউ আমাকে মারবে নাকি, অন্যায়ভাবে কেউ আমাকে মেরে ফেলবে নাকি, ইত্যাদি নানা ধরনের আশঙ্কা মনের ভিতরে ঘুর ঘুর করে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে বাড়ি থেকে বের হতে হলে আপনি কয়েকটি কাজ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার সঙ্গে সাথ দিবে। ইসলাম দরদি ভাই বন্ধুরে আমার, আর তাতে আপনি নিশ্চিতভাবে মহান আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। কারণ এক নাম্বার হলো ফজরের নামাজ জামাতে পড়ুন। আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাস সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ল এবং আল্লাহ পাক তার জামিনদার হয়ে গেল, তার দায়িত্ব আল্লাহ পাক নিয়ে নিলেন। আল্লাহ সে আল্লাহর জামানত লাভ করলো। দুই নম্বরে মহান আল্লাহর উপর প্রকৃতি ভরসা রাখুন। আল্লাহ পাক সূরা তালাকের ভিতরে বলেছেন, 12 নম্বর 28 সূরা তালাকের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়া মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি ওয়া জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আমার উপর ভরসা করেন, নির্ভর করবে, তার জন্য তিনি যথেষ্ট হবেন, নিশ্চয় আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেন। আল্লাহ সব কিছুর জন্য স্থির করেছেন নির্দিষ্ট মাত্রা। 3 নাম্বার, বাড়ি থেকে বের হওয়ার সময় ইসলাম দরদি ভাই বন্ধুরা আমার, এই দোয়াটা পড়বেন। রাসূলুল্লাহ বলেছেন, যখন তুমি তোমার নিজের বাড়ি থেকে কোথাও অন্য জায়গায় রওনা হবে রে, তখন তুমি এই দোয়াটা পড়ো। ইযা খরাজার রাজুলু ফি বাইতিহি ফাকালা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ইউকালু লাহু কুফাইতা আও ফিয়াত ওয়া তানাহা আনহু শাইতান। বান্দা যখন নিজ ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, তখন বলা হয় যে যথেষ্ট, তুমি সঠিক পথ পেলে, দুশ্চিন্তা থেকে মুক্তি পেলে এবং সকল অকল্যাণ থেকে বেঁচে গেলে। অতঃপর শয়তান তার কাছ থেকে দূরে হয়ে যায়। 4 নম্বরে যেটা কাজ করবেন ইসলাম দরদে ভাই বন্ধুরা আমার, পথে আল্লাহর কাছে, পথে যখন চলবেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে মোনাজাত করুন। রব্বানা, এই দোয়া পড়বেন, রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ জালিমিন। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে জালেম সম্প্রদায়ের উৎপীড়নের মাত্র করো না, ওই জালেমদের কাছ থেকে আল্লাহ তুমি বাঁচিয়ে নাও। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল্লাযিনা কাফারু ওয়াগফির লানা রব্বানা ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের প্রতিপালক, হে আমার আল্লাহ, তুমি আমাদেরকে অবিশ্বাসীদের জন্য ফিতনার কারণ করো না। হে আমাদের প্রতিপালক, তুমি আমাদেরকে ক্ষমা করো, নিশ্চয় তুমি পরম ক্ষমাশীল প্রজ্ঞাময়। 5 নম্বরে শত্রু সামনে দেখলে নির্দিষ্ট দোয়া বলো। ইসলাম দরদে ভাই বন্ধুরা আমার, আল্লাহর নবী দুনিয়া চলার ব্যাপারে মানুষকে সতর্ক করছেন। আপনি যখন শত্রু সামনে দেখলে নির্দিষ্ট দোয়া বলুন, তার জন্য একটা দোয়া আছে ওই শত্রুর হাত থেকে বাঁচার জন্য। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোন শত্রু দলে ভয় করতেন তখন এই দোয়া বলতেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। হে আল্লাহ গো, আমরা তোমাকে ওদের মুখোমুখি করছি এবং ওদের অনিষ্টকারিতা থেকে তোমার নিকট পানাহা চাচ্ছি। 6 নাম্বার হচ্ছে, এর পরেও যদি মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার ইমানের পরীক্ষা করতে চান, তাহলে আপনি হৃদয়ে ইমানে পরিপূর্ণ রাখুন, অন্তরে পরিপূর্ণ ইমান।